বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল মঞ্জু হোমিও হল বন্দরটিলা চট্টগ্রামে আপনাদেরকে জানাই স্বাগত। আপনি কি যৌন দুর্বলতা নিয়ে চিন্তিত? স্ত্রী সহবাসে অক্ষম? দাম্পত্য জীবনে অশান্তি? আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? তাহলে যোগাযোগ করুন বন্দরটিলা মঞ্জু হোমিও হলে। মাত্র চব্বিশ ঘন্টায় ফলাফল। একশো পার্সেন্ট জার্মানি ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়। আজ জানুন যৌন দুর্বলতা আসলে কী, কেন হয় আর কিভাবে হোমিওপ্যাথিতে এর স্থায়ী সমাধান সম্ভব। যৌন দুর্বলতা কী? যৌন দুর্বলতা মানে শুধু শারীরিক সমস্যা নয়, এটা এক ধরনের মানসিক চাপও। সাধারণ পুরুষদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। উত্তেজনা কমে যাওয়া অথবা সম্পর্কের সময় ঠিকমতো স্থায়িত্ব না থাকা। এটা বয়স বাড়ার সাথে না, বরং আমাদের জীবনধারা, মানসিক চাপ, ঘুম কম হওয়া, খাদ্য অভ্যাস এসবেরই ফল। এর প্রধান কারণ মানসিক চাপ ও উদ্বেগ, অতিরিক্ত পর্ণ আসক্তি, ধূমপান ও মদ্যপান, অনিয়মিত জীবনযাপন, শরীরে দুর্বলতা বা হরমোনের সমস্যা। হোমিও চিকিৎসায় এর সমাধান। হোমিওপ্যাথি একমাত্র চিকিৎসা পদ্ধতি যা রোগের মূল কারণ অনুযায়ী কাজ করে। যৌন দুর্বলতার জন্য কোনো সাইড এফেক্ট ছাড়াই কার্যকর চিকিৎসা করা হয়। হোমিওপ্যাথ ডাক্তার এন দাশ অসীম যৌন দুর্বলতা ও গোপন রোগে বহু রোগীকে সফলভাবে চিকিৎসা দিয়ে আসছে। আপনার পরামর্শ দরকার? গোপনে পরামর্শ নিতে পারেন। চেম্বারে আসুন অথবা ফোনে যোগাযোগ করুন। ঠিকানা C by two জামাল শপিং সেন্টার, বন্দরটিলা মেইন রোড, উত্তরা ব্যাংকের নিচে, চট্টগ্রাম। কল করুন zero one eight one nine one seven double zero seven নাইনে। আপনার সমস্যা লুকিয়ে না রেখে সমাধান করুন স্থায়ীভাবে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে এমন অনেক সমস্যার সমাধান পেতে পারেন।